তাহলে কি আপনিও আর সকলের মতো জন্মগ্রহণ করেন? শ্রীকৃষ্ণ বললেন, না, স্বরূপ লাভ এবং দেহ লাভ এক নয়। আমার জন্ম এই চোখে দেখা সম্ভব নয়। আমি অজন্মা, অব্যক্ত, শাশ্বত হয়েও এখন দেহের আধারযুক্ত। অবধূ জীবত মে কর আশা, মুয়ে মুক্তি গুরু কহে স্বার্থী, ঝুঠা দে বিশ্বাসা। দেহ থাকতেই সেই পরম তত্ত্বের স্থিতি লাভ সম্ভব, কিন্তু লেশমাত্র ত্রুটি থাকলেও জন্মগ্রহণ করতে হয়। অর্জুন এখনও শ্রীকৃষ্ণকে নিজের মতোই দেহধারী বলে মনে করছেন। তিনি অন্তরঙ্গ প্রশ্ন করলেন, আপনার জন্ম কি অন্য সকলের মতোই হয়েছে? আপনিও কি দেহগুলি যেভাবে উৎপন্ন হয় সেইভাবেই জন্মগ্রহণ করেছেন? শ্রীকৃষ্ণ বললেন,
अजोऽपि सन्नव्ययात्मा भूतानामीश्वरोऽपि सन् प्रकृतिं स्वामधिष्ठाय सम्भवाम्यात्ममायया।
আমি বিনাশ রহিত, জন্মরহিত এবং সমস্ত প্রাণীর প্রাণবায়ুতে সঞ্চারিত হয়েও স্বীয় প্রকৃতিকে বশীভূত করে আত্মমায়া দ্বারা আবির্ভূত হই। একটি মায়া অবিদ্যা, যা প্রকৃতিতে বিশ্বাস এনে দেয়, যা নীচ এবং অধম যোনির কারণ। অন্যটি আত্মমায়া, যা আত্মতত্ত্বকে জানবার সুযোগ এনে দেয়, স্বরূপকে জন্ম দেয়। একেই যোগমায়াও বলে, যার থেকে আমরা পৃথক ওই শাশ্বত স্বরূপের সঙ্গে যুক্ত করে মিলন করিয়ে দেয়। সেই আত্মিক প্রক্রিয়া দ্বারা আমি স্বীয় ত্রিগুণময়ী প্রকৃতিকে বশীভূত করে আবির্ভূত হই। প্রায়ই লোকে বলে যে ভগবানের অবতার হবে, তখন দর্শন করব। শ্রীকৃষ্ণ বললেন, এমন কিছুই হয় না যে অন্য কেউ দেখতে পাবে। স্বরূপের জন্ম পিণ্ডরূপে হয় না। শ্রীকৃষ্ণ বললেন, যোগ সাধনা দ্বারা, আত্মমায়া দ্বারা নিজের ত্রিগুণময়ী প্রকৃতিকে স্ববশ করে আমি ক্রমশ আবির্ভূত হই। কিন্তু কোন কোন পরিস্থিতিতে?
यदा यदा हि धर्मस्य ग्लानिर्भवति भारत, अभ्युत्थानमधर्मस्य तदात्मानं सृजाम्यहम्।
হে অর্জুন, যখন যখন পরম ধর্ম পরমাত্মার জন্য হৃদয় গ্লানিতে ভরে যায়, যখন অধর্মের বৃদ্ধিতে ভক্ত উদ্ধারের পথ দেখতে পায় না, তখন আমি আত্মস্বরূপের রচনা করি। এরূপ গ্লানি মনুর হয়েছিল। হৃদয় বহুত দুঃখ লাগ, জনম গয়ে হরি ভগতি বিনু। যখন আপনার হৃদয় অনুরাগে ভরে ওঠে, ওই শাশ্বত ধর্মের জন্য গদগদ গিরা নয়ন বহ নীরা, এই প্রশান্ত ভাব আসে। চেষ্টা করেও যখন অনুরাগী ভক্ত অধর্ম থেকে উদ্ধার হতে পারে না, এইরূপ পরিস্থিতিতে আমি স্বরূপের রচনা করি। অর্থাৎ ভগবান কেবল অনুরাগীর জন্যই আবির্ভূত হন। সো কেবল ভগতন হিত লাগি। এই অবতার কোন কোন ভাগ্যবান সাধকের অন্তরে অবতীর্ণ হন? আপনি আবির্ভূত হয়ে কি করেন?
परित्राणाय साधूनां विनाशाय च दुष्कृतां धर्मसंस्थापनार्थाय सम्भवामि युगे युगे।
অর্জুন, সাধূনাম পরিত্রাণায়, একমাত্র পরমাত্মাই প্রধান সাধনযোগ্য, যাকে লাভ করবার পর সাধনার আর প্রয়োজন থাকে না। সেই সাধনীয় লাভে সাহায্য করে যে বিবেক, বৈরাগ্য, সম, দম ইত্যাদি দৈবী সম্পদগুলি, সেগুলি নির্বিঘ্নে প্রবাহিত করবার জন্য এবং দুষ্কৃতাম, যাদের মাধ্যমে দোষযুক্ত কার্যগুলি সম্পাদিত হয়, সেই কাম, ক্রোধ, রাগ, দ্বেষাদি বিজাতীয় প্রবৃত্তিসমূহ সমূলে নষ্ট করতে এবং ধর্মকে উত্তমরূপে স্থাপন করতে আমি যুগে যুগে আবির্ভূত হই। যুগের তাৎপর্য এখানে সত্য, ত্রেতা, দ্বাপর যুগ নয়। যুগধর্মের উত্থান পতন মানুষের স্বভাবের ওপর নির্ভর করে। যুগধর্ম চিরকাল ধরে আছে। রামচরিত মানসে সংকেত দেওয়া হয়েছে, নিত যুগ ধর্ম হো হি সব কেরে, হৃদয় রাম মায়া কে প্রেরে। যুগধর্মের ধারণা সকলের হৃদয়ে সব সময় থাকে। যুগধর্ম অবিদ্যা থেকে নয়, পরন্তু বিদ্যা থেকে উৎপন্ন হয়। রামমায়ার প্রেরণা থেকেই এটা হয়। রামমায়াকেই প্রস্তুত শ্লোকে আত্মমায়া বলা হয়েছে।
হৃদয়ে রামের স্থিতি প্রদানকারী সেই বিদ্যা রাম দ্বারাই প্রেরিত। তাহলে এখন কি করে জানা যাবে যে কখন কোন যুগ কাজ করছে? এবং তা শুদ্ধ সত্ত্ব সমতা বিজ্ঞানা কৃত প্রভাব প্রসন্ন মন জানা। যখন হৃদয়ে শুদ্ধ সত্যগুণ কার্যরত হয়, তখন রাজস এবং তামস দুটি গুণই শান্ত হয়ে যায়, বৈষম্য শেষ হয়ে যায়। যিনি দেশ শূন্য বিজ্ঞানময় হন, অর্থাৎ ইষ্ট নির্দেশ গ্রহণ এবং তার উপর দৃঢ় থাকবার ক্ষমতা অর্জন করে নেন, মনে প্রসন্নতার সঞ্চার হয়, এরূপ যোগ্যতা লাভ হলে তিনি সত্য যুগে প্রবেশ করেন। এইভাবেই অন্য দুটি যুগেরও বর্ণনা করা হয়েছে। তামস বহুত রজো গুণ থোরা, কলি প্রভাব বিরোধ চহু ওরা। তামসিক গুণ পরিপূর্ণ, কিছু রজগুণ মিশ্রিত, চারিদিকে শত্রুভাব এবং বিরোধ দৃষ্টিগোচর হয়। এরূপ অবস্থাযুক্ত ব্যক্তির হৃদয় কলিযুগীয় জানতে হবে। যখন তমগুণ সক্রিয় হয়, তখন মানুষের মধ্যে আলস্য, নিদ্রা এবং প্রমাদের বাহুল্য দেখা যায়। তমগুণী ব্যক্তি কর্তব্য জেনেও তাতে প্রবৃত্ত হতে পারে না, নিষিদ্ধ কর্ম জানার পরেও তা থেকে নিবৃত্ত হতে পারে না। এইভাবে যুগধর্মের উত্থান পতন মানুষের আন্তরিক যোগ্যতার ওপর নির্ভর করে। কোনো মহাপুরুষ এই যোগ্যতাগুলিকেই চারটি যুগ বলেছেন। কেউ এই চার যুগকেই চার বর্ণ বলে থাকেন, কেউ এগুলিকেই অতি উত্তম, উত্তম, মধ্যম এবং নিকৃষ্ট সাধকের চারটি শ্রেণীরূপে চিহ্নিত করেন। প্রত্যেক যুগে ইষ্ট সহায়ক রূপে সঙ্গে থাকেন। হ্যাঁ, উচ্চ শ্রেণীতে অনুকূল সাহায্য বেশি পাওয়া যায় এবং নিম্ন যুগে সহযোগ ক্ষীণ প্রতীত হয়। শ্রীকৃষ্ণ সংক্ষেপে বললেন, সাধ্য বস্তু প্রদান করে বিবেক, বৈরাগ্য ইত্যাদিকে নির্বিঘ্নে প্রবাহিত করবার জন্য এবং দূষণের হেতু কাম, ক্রোধ, রাগ, দ্বেষ ইত্যাদিকে সম্পূর্ণরূপে বিনাশ করবার জন্য এবং পরম ধর্ম পরমাত্মাতে বিবেক বুদ্ধি অচল রাখবার জন্য আমি যুগে যুগে, অর্থাৎ প্রত্যেক পরিস্থিতিতে, প্রত্যেক শ্রেণীতে আবির্ভূত হই। কিন্তু হৃদয়ে গ্লানি উৎপন্ন হওয়া আবশ্যক।